নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের বাড়িতে বা আশেপাশে অনেক বয়স্ক ব্যক্তি থাকেন যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা এগুলো পেয়ে থাকেন, কিন্তু তারা জানেন না যে কবে নাগাদ তাদের টাকা ঢুকছে। এটা না জানার জন্য তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের ব্যাংকে বৃদ্ধ অবস্থাতেও তাদের ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হয়। আজ থেকে আর ব্যাংকে যেতে হবে না, আপনারা বাড়ি বসেই দেখে নিতে পারবেন যে আপনাদের টাকা এক্স্যাক্ট কোন ডেটে কটার সময় আপনাদের ব্যাংকে ঢুকেছে। তো চলুন দেখে নেওয়া যাক। এটা চেক করার জন্য আমরা প্রথমে ইন্ডিয়া গভর্নমেন্টের একটা ওয়েবসাইট, সেখানে যাব। সেখানে যাওয়ার জন্য লিখব এন এনএসএপি, এনএসএপির যে ওয়েবসাইট আছে সেখানে চলে যাব। দেখুন লেখা আছে National Social Assistance Programme N S A P, এখানে আমরা চলে যাব। সেই ওয়েবসাইটে আমরা চলে যাচ্ছি। সেই ওয়েবসাইট খুলে গেছে, দেখতেই পাচ্ছেন N S A P dot N I C dot in, এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটের রিপোর্ট সেকশন, রিপোর্ট সেকশানে আমরা চলে যাব। রিপোর্ট সেকশানটা ক্লিক করলাম, ওপেন হচ্ছে। এখানে বিভিন্ন রিপোর্ট আছে। এই রিপোর্ট, এতগুলো রিপোর্টের মধ্যে আমরা যাব এখানে স্টেট ড্যাশবোর্ড যেখানে লেখা আছে, এই স্টেট ড্যাশবোর্ডে আমরা যাব। স্টেট ড্যাশবোর্ডে চলে গেলাম। স্টেট ড্যাশবোর্ড খুলে গেছে। এখান থেকে আমাদের যে স্টেট আছে সেটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে আপনি নির্দিষ্ট স্কিম ওয়াইজ দেখতে পারেন, আমি টোটাল স্কিমটাই দেখছি। যদি গ্রামীণ এলাকার জন্য হয় তাহলে রুরাল সিলেক্ট করবেন, না হলে বোথ। আর যদি শহর এলাকার জন্য হয় তাহলে আরবান। আমি বোথ রাখবো না, আমি গ্রামীণ এলাকার জন্য দেখবো, তাই আমি রুরাল সিলেক্ট করে নিলাম। আর এখানে এই ক্যাপচাটা দেখে দেখে লিখে দিচ্ছি। সাবমিট বাটনে এবার ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলাম, লোডিং হচ্ছে, খুলে গেছে। প্রত্যেকটা জেলার যে কতগুলো পাচ্ছে, কতজন পাচ্ছেন সেগুলো সব খুলে গেছে। পরপর পরপর এখানে জেলাগুলোর নাম আছে। আপনাদের যে জেলা এখান থেকে চুজ করে নেবেন। আমি যেমন দেখছি কোচবিহারের, কোচবিহারে আমি ক্লিক করলাম। কোচবিহারের আন্ডারে যত ব্লক আছে সেই ব্লকগুলো একে একে ওপেন হচ্ছে। দেখুন এখানে সমস্ত ব্লক আছে। আমি দেখতে চাইছি কোচবিহার টু ব্লকের, এখানে ক্লিক করলাম। কোচবিহার টু ব্লকের আন্ডারে যত পঞ্চায়েত আছে পঞ্চায়েতগুলো সব ওপেন হয়ে গেছে। পঞ্চায়েতের নামগুলো এখানে আছে। আমি এই পঞ্চায়েতে ধরুন দেখছি বানেশ্বর, এই পঞ্চায়েতে ক্লিক করলাম। এই পঞ্চায়েতের আন্ডারে যতজন ভাতা পান টোটাল লিস্ট এখানে চলে এসেছে। আপনারা এখান থেকে আপনাদের নামটা দেখে নেবেন কোথায় আছে।
এখানে সমস্ত নামগুলো আছে, তারা পিএফএমএস রেজিস্টার্ড কিনা, বেনিফিশিয়ারি নেম, তাদের বয়স, কোন স্কিম থেকে তারা পাচ্ছেন, এগুলো সব দেখে নেবেন। আমাদের এখান থেকে লাগবে এই স্যাংশন নাম্বারটা লাগবে। ধরুন আমি প্রতিমা যে সরকার আছেন, প্রতিমা সরকারের আমি ডিটেলসটা দেখতে চাইছি যে ওনার টাকা ঢুকেছেন ঢুকেছে কিনা। আমাদের লাগবে এই স্যাংশন আইডিটা। তো এই স্যাংশন আইডিটা আমরা কোনো একটা জায়গায় নোট করে নেব। তাহলে স্যাংশন আইডিটা আমরা নোট করে নিচ্ছি। স্যাংশন আইডি আমাদের নোট করা হয়ে গেছে। আমাদের এখানে কাজ শেষ। আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা একটা নতুন ট্যাব খুলব বা গুগলে গিয়ে আরেকবার সার্চ করব পিএফএমএস। পিএফএমএস লিখে সার্চ করলাম, চলে এলো P F M S dot N I C dot in. এই ওয়েবসাইটটাতে আমরা চলে যাব। এই ওয়েবসাইটে আমরা চলে গেলাম। চলে যাওয়ার পর দেখুন এখানে লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাসে যে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার, এই অপশানে আমরা চলে যাব। চলে এলাম। ক্যাটাগরির মধ্যে থেকে আমরা চুজ করব এনি আদার এক্সটার্নাল সিস্টেম, এই যে অপশানটা আছে এটা আমরা চুজ করব। প্রসেসিং হচ্ছে, হয়ে গেছে। এবার এখানে ক্লিক করব, বেনিফিশিয়ারি ভ্যালিডেশনে ক্লিক করব আমরা। বেনিফিশিয়ারি ভ্যালিডেশন ক্লিক করার পরে অ্যাপ্লিকেশন আইডি আর বেনিফিশিয়ারি কোড দুটো চেয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটা লিখলেই হবে। আমাদের এটা জানা নেই, অতএব আমরা এটা লিখব। এটা আবার কোনটা? কিছুক্ষণ আগে যেই স্যাংশন আইডিটা কপি করেছিলাম সেই আইডিটা এখানে আমরা বসিয়ে দেবো। লেখা হয়ে গেছে। এবার যে ক্যাপচা কোডটা আছে ক্যাপচা কোডটা দেখে দেখে আমরা বসিয়ে দেবো। ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিয়েছি আমরা। এবার সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে সমস্ত ডিটেলস চলে এসেছে। তার অ্যাপ্লিকেশন আইডি এটা, বেনিফিশিয়ারি নেম ওখানে ছিল প্রতিমা সরকার, প্রতিমা সরকার চলে এলো। এখানে অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট চারটে ডিজিটও চলে এসেছে। এজেন্সি কোড কী আছে, এগুলো কোন স্কিম থেকে পাচ্ছেন, কোন ব্রাঞ্চ, এখানে আইএফএসসি কোড দেওয়া আছে। আমাদের এখান থেকে প্রয়োজন হবে এই যে বেনিফিশিয়ারি কোড যেটা, এটা আমরা আরও একবার কপি করে নেব, নোট করে নেব কোনো এক জায়গায়। আমি আমিও নোট করে নিচ্ছি এটা। কমপ্লিট, আমাদের এখানে কাজ কমপ্লিট। এবার কি করবো, এবার আমরা পেমেন্ট অপশানে যাব। পেমেন্ট অপশানে যাওয়ার পরে এটা মুছে দেবো, মুছে দিয়ে কিছুক্ষণ আগে যেটা কপি করলাম সেটা বসিয়ে দেবো। আর দেখে দেখে এই যে ক্যাপচা কোডটা আছে সেটা দেখে দেখে বসিয়ে দেবো। এবার আমরা সার্চ করব।
দেখুন, সার্চ করার সাথে সাথে সমস্ত ডিটেলস এখানে চলে এসেছে। কী কী ডিটেলস? উইডো পেনশন পান, নাম প্রতিমা সরকার, অ্যাকাউন্ট নাম্বার এত, আধার নাম্বার এত, কত টাকা, হাজার টাকা। খেয়াল করে দেখুন ওনার টাকা কবে ঢুকছে। এই সমস্ত ডিটেলস এখানে আছে। ওনার ক্রেডিট হয়েছে কুড়ি এগারো দু হাজার চব্বিশ তারিখে ক্রেডিট হয়েছে, কুড়ি এগারো দু হাজার চব্বিশ, এমনকি টাইমও এখানে দেওয়া আছে, চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট ছ সেকেন্ডে ওনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। দেখুন এখানে ব্যাংক অনুযায়ী ওনার কী নাম আছে, মিসেস প্রতিমা সরকার। এখানে পরপর প্রত্যেক মাসের ডিটেলসগুলো এখানে আপনি পেয়ে যাবেন। ওনার আগে টাকা ঢুকেছিল জুলাই মাসের চার তারিখে টাকা ঢুকেছিল, কত টাকা? হাজার টাকা ঢুকেছিল। জুলাই মাসের চার তারিখে চারটে চৌত্রিশ মিনিটে তেত্রিশ সেকেন্ডে ওনার টাকা ঢুকে গেছিলো। ঠিক এইভাবে পরপর আপনি দেখে নিতে পারবেন। এখানে সমস্ত হিসাব পরপর আছে। তাহলে এইভাবেই দেখে নিন যে আপনাদের আশেপাশের বয়স্ক ব্যক্তিদের টাকা এক্স্যাক্ট কোন ডেটে ঢুকলো। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।